শুনে রাখো মুসলমান, কোন দল কাউকে জান্নাত দিতে পারে না। তবে দল করার কথা কোরআন শরীফের মধ্যে আল্লাহ ওপেন চ্যালেঞ্জ করেছে, চিল্লায় কোন ঠিক কিনা? দল ফাইন্না হিজবাল্লাহ হুমুল গালিবুন, কেবলমাত্র কোরআনের দল যারা করবে তারাই বিজয় লাভ করবে, এ কথা কোরআন শরীফ বলেছে।
এই জন্য আমি ওই ভাইদের বলতে চাই, আমরা একসঙ্গেই জোটে ছিলাম। আপনাদের কথা আপনারা সরাসরি বলেন যে আমরা রাজনৈতিক দল ভোট চাই, মানুষকে বেহেশতের কথা বলেন না। মানুষ ভোট দিলে আপনারা এমপি হবেন। আমরা যেমন আমাদের কথা বলছি যে বিএনপি ক্ষমতায় গেলে কি হবে, আপনাদের কথাই যদি ধরি যে দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশত দেওয়া যাবে, তো বিগত 25 বছর আপনারা তো ধানের শীষে ভোট করেছেন, ধানের শীষে ভোট দিয়েছেন, ধানের শীষের পক্ষে ভোট দিয়েছেন, তাহলে 25 বছরের তো বেহেশতের গ্যারান্টি থাকে। কিন্তু বিগত 25 বছর জামাতের যে সমস্ত সম্মানিত মুরব্বীগণ এমপি মন্ত্রী হয়েছেন, নির্বাচিত হয়েছে, তারা কিন্তু দাঁড়িপাল্লা মার্কা নিয়ে নির্বাচিত হয়নি, তারা কিন্তু ধানের শীষ নিয়েই নির্বাচিত হয়েছে। কারণ যেহেতু জোট ছিল, একসাথে সংসার ছিল। একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল শুধুমাত্র ভোটের জন্য কি দুর্গাপূজায় গিয়ে বলা উচিত যে মুদ্রার এপিঠ রোজা আর ওই পিঠ পূজা? নাউজুবিল্লাহ, এটা বলা উচিত না। একটি ভোটের জন্য কি একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল মাথায় টুপি আর দাড়ি রেখে দুর্গা পূজায় গিয়ে প্রসাদ খাওয়া আর ঢাকের তালে নাচ আর গীতা পাঠ করা উচিত? উচিত না।
যারা বলল শরীয়তের আইন আমরা বিশ্বাস করি না, তারা মুসলমান না। কথা কয় না, কথা কয় না। শরিয়ার আইন আমরা বিশ্বাস করি না, একথা মুসলমান বলতে পারে না, একথা নাস্তিক আর বেঈমান বলতে পারে। কথা বলে না কেন? কথা বলে না কেন? আপনারা কি ভয় পান নাকি? ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ বলছেন হক আর বাতিল এক নয়। মানুষ হত্যা করার ব্যাপারে যখন পরামর্শ দাও তখন তোমার কোরআন কোথায় যায়? যখন কোরআনের ব্যাপারে ফতোয়া তোমার ভাল লাগে না তখন তুমি কোথায় যাও? কোরআন যখন যারা বলে, আমরা বলে গেলাম, শুনে গেলাম মুসলমান, দুঃখ লাগে কথায়, মঞ্চে বক্তব্য দিতে গেলে উল্টা পাল্টা বক্তব্য যখন দেয় তখন আমাদের মাথার খারাপ থাক, ভালো থাকে না, ঠিক থাকে না। কারণ কোরআন যা বলে তার বিরুদ্ধে যারা বলে তাদের কথাগুলো জবাব যদি না দেয় কিয়ামতের দিন আমাকে জবাব দিতে হবে। কথা কয় না ঠিক কিনা? বিশ্বের মুসলমানরা, আল্লাহর কসম, বাংলাদেশের কোন জামাত ইসলামের কোন কর্মী, জামাত ইসলামের কোন নেতা, জামাত ইসলামের কোন কর্মী বলে নাই যে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাত পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরাল হয়েছে, বিএনপির মানুষেরা বলেছে, ধানের শীষওয়ালারা বলেছে ধানের শীষে ভোট দিলে জান্নাত পাওয়া যাবে। কথা বলছে না কেন? একটু আগে কোথায় গিয়েছিলেন? কোথায় গিয়েছিলেন আপনারা একটু আগে? ভয় পাচ্ছিলেন? কাকে ভয় করবেন? ভয় করবেন কারে? আল্লাহ বলেছেন ওয়ায়াখশাউনাহু ওয়া লা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ। কোন নেতাকে নয়, কোন প্রেসিডেন্টকে নয়, বিশ্বাস করে মুসলমান, ভয় করতে হবে আল্লাহকে। কারা কারা ভয় করো আল্লাহকে, দুই হাত তুলে এবার দেখাও। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। লক্ষ কোটি কোটি টাকা লন্ডনে নিয়ে বসে আছো, লক্ষ কোটি কোটি টাকা নিয়ে ভারতে বসে আছো। বাংলাদেশের মুসলমানদের জামাত ইসলামের কোনো কর্মী একটি টাকাও খায় নাই। কথা কয় না, ঠিক কিনা? আপনি বলতে পারেন রাজনীতি করি, আল্লাহ বলছেন তিলকা হুদুদুল্লাহ, কোনো বাপের সন্তান যদি থাকো আমার কথায় কলম ধরো। আমি বলছি আল্লাহর হুকুম যারা মানবে তারা জান্নাত পাবে, যারা মানবে না তারা জান্নাত পাবে না। ঠিক কিনা বলেন? কোরআন শরীফ বলা হয়েছে, এখানে আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলা হয়েছে হুদাল্লিল বিএনপি, একথা আল্লাহ কোরআন শরীফ বলেন নাই। হুদাল্লিল জামাত ইসলাম, একথা কোরআন শরীফ বলেন নাই। হুদাল্লিল এনসিপি, একথা কোরআন শরীফ আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন হুদাল্লিন নাস, কথা কয় না, হুদাল্লিন নাস, মানুষ যারা বিবেচিত তাদের জন্য কোরআন শরীফ আল্লাহ হেদায়েতের জন্য পাঠিয়েছে। তুমি যদি হেদায়েতের পথে চলো তুমি হেদায়েত পাবে, হেদায়েতের পথে না চললে তোমার ঠিকানা হবে জাহান্নামে, এতে কোনো সন্দেহের অবকাশ নাই। মুসলমান, তোমরা কি জান্নাতে যেতে চাও না জাহান্নামে যেতে চাও? জান্নাতে যেতে চাও কারা কারা দুই হাত তুলে আরেকবার দেখাও, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। হাত নামান, আমি দলিল দিয়ে কথা বলছি। ওয়ালা তাকুল্লিল খাইনিনা খাসিমা। ও নবী, আপনি যখন কোনো ফায়সালা দিবেন, কোনো বিচার করবেন, কোনো সিদ্ধান্ত নেবেন, কোনো কিছু যখন করতে যাবেন, কখনো বিশ্বাসঘাতক বেঈমানদের পক্ষ আপনি নেবেন না, নেবেন না, নেবেন না। যারা দুর্নীতি করে সংসদ করতে চায় তাদেরকে আল্লাহ নিষেধ করেছে, তাদের পক্ষ আপনি সমর্থন করবেন না। সে যদি জামাত ইসলামের কর্মী হয়, সে যদি বিএনপির কর্মী হয়, এনসিপির কর্মী হয়, জাতীয় পার্টির কর্মী হয়, যে দুর্নীতি করবে তাকে আপনি প্রত্যাখ্যান করেন। এ কথা আমার আল্লাহ আমার রসুলকে শিখিয়েছে। কথা কয় না, ঠিক না বেঠিক? তাহলে আমার রসুলকে যে কথা সিদ্ধান্ত আল্লাহ দিলেন, বিমা আরাকাল্লাহ, কোরআন যা বলেছে সেভাবে আপনি করেন। আমরা তো মুসলমান, আমরা করতে চাই আল্লাহর কোরআন দিয়ে, কারণ কোরআনের আইনই সর্ববৃহত্তম আইন। কারণ কোরআন কত মর্যাদা সম্পন্ন কিতাব আপনি জানেন? আল্লাহ বলছেন ইন্নাহু লাকুরআনুন কারীম। মুসলমান তো সেই কোরআন মানবে যে কোরআনের সম্মান মর্যাদা আল্লাহ আকাশচুম্বী করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না?